সবাইকে। আজকের এই যে প্রথম আমি পটলের ক্ষেতের কাছে দাঁড়িয়ে দেখছি পটল। এই যে পটল ধরে আছে ক্ষেতে, এগুলো মাচা বানানো, মাচার মধ্যে এখানে সম্ভবত 5-6 শতাংশ জমি, তার মধ্যে মাচা করে পটল গাছ চাষ করা। কি সুন্দর পটল ধরে আছে, আলহামদুলিল্লাহ, সুন্দর দেখতেও ভালো লাগে। এই যে পটল ক্ষেত, আমরা মোহনগঞ্জ থানার তানোর উপজেলা, মানে মোহনগঞ্জ উপজেলার তানোরের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে আমার ড্রাইভার বলল যে স্যার এই যে পটল দেখতে চেয়েছিলেন, এই যে পটলের ক্ষেত। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা এই যে এখানে অনেকগুলো পটল দেখানোর চেষ্টা করছি। এর নিচের অংশটা এরকম মাচা করা, কিন্তু পটল নিচে কম, উপরেই বেশি ধরে আছে আর কি, উপরেই বেশি ধরে আছে। এই যে শুয়ে আছে পটল, <laughs> খুব চমৎকার, একদম তাজা পটল, দেখতে ভালো লাগে। আমরা তো শুধু বাজার থেকে কিনি, খেতে দেখা হয় না। এই যে ছোট ছোট এখানে এগুলো হচ্ছে, বড় হবে। যাই হোক, সবার সাথে শেয়ার করলাম, আমরা দেখছি, সবাইকে দেখানোরও চেষ্টা করছি। ধন্যবাদ, আবারও দেখা হবে।